যার সময় খারাপ যায় সব দিক থেকেই নাকি তখনই খারাপই হয়। ভারতের প্রধানমন্ত্রী মোদির সাথে এমন কথাটি যেন পুরোপুরি মিলে যায়। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নিয়ে হুঁশিয়ারির পর এবার ভারত সরকারের বিরুদ্ধে মামলা করেছে বিশ্বের শীর্ষ ধনকুবের ইলন মাস্কের মালিকানাধীন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্স। ভারতীয় গণমাধ্যম Press Trust of India P T I সূত্রে জানা যায়, তথ্য প্রযুক্তি আইনের অপব্যবহার করে বেআইনিভাবে কন্টেন্ট নিয়ন্ত্রণ করায় নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন ভারত সরকারের বিরুদ্ধে দেশটির কর্ণাটকি হাইকোর্টে মামলা দায়ের করেছে ইলন মাস্কের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটি। ভারত সরকার তথ্য প্রযুক্তি আইনের উনআশি এর তিনের খ ধারাটি ব্যবহার করে অনলাইন কন্টেন্টের ওপর অবাধ সেন্সরশিপ চালাচ্ছে বলে মামলার অর্জিত উল্লেখ করেছে এক্স। ভারত সরকার তথ্য প্রযুক্তি আইনের উনআশি এর তিনের খ ধারাটি ব্যবহার করে অনলাইন কন্টেন্টের ওপর অবাধ সেন্সরশিপ চালাচ্ছে বলে মামলার আর্জিতে উল্লেখ করেছে এক্স। তাদের যুক্তি অনুযায়ী কন্টেন্ট ব্লক করার ক্ষেত্রে যথাযথ ও বিধিসম্মত আইনি প্রক্রিয়া হচ্ছে তথ্য প্রযুক্তি আইনের ঊনসত্তরের ধারাটি অনুসরণ করা। ভারতের তথ্য প্রযুক্তি আইন দুই হাজার এর ঊনসত্তরের ধারাতে কন্টেন্ট ব্লক করার ক্ষেত্রে বিস্তারিত প্রক্রিয়ার উল্লেখ আছে। পাশাপাশি অনলাইন কন্টেন্টের সুরক্ষা নিশ্চিত করতে বিচার বিভাগীয় পর্যালোচনারও সুযোগ রয়েছে এতে। ফলে আইনের এই ধারায় সরকার চাইলেই ইচ্ছে মতো অনলাইন কন্টেন্ট নিয়ন্ত্রণ করতে পারে না। দু হাজার পনেরো সালে ভারতের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট শ্রেয়া সিঙ্গাল মামলার রায়ে এই ধারাটি উল্লেখ করেছে। ইলন মাস্কের প্রতিষ্ঠানটি আরও বলছে, ভারত সরকারের এমন পদক্ষেপের কারণে দেশটিতে তাদের ব্যবসা ক্ষতিগ্রস্ত হচ্ছে, কেননা তাদের মুনাফা অর্জন ব্যবহারকারীদের আইন মেনে তথ্য শেয়ার করার ওপর নির্ভরশীল। সরকার এভাবে ইচ্ছে মতো কন্টেন্ট ব্লক করার নির্দেশ দিলে তাদের প্ল্যাটফর্মের ব্যবহারকারীদের আস্থা নষ্ট হবে।